বিসমিল্লাহির রহমানির রাহিম। ওরা হইল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্মচারী ফেডারেশনের কর্মচারী কর্মকর্তাবৃন্দ। 3256 নম্বর তাদের নাম্বার। তারা এই শ্রমিক অধিকার আন্দোলনের জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে সারা জীবন। তারা হলো দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী ফেডারেশনের তার ব্যক্তিগত। তারা এই উদ্যোগে আজকে এই আয়োজন করা হচ্ছে। এখানে গেঞ্জি, ক্যাপ, বিভিন্ন ধরনের যত শ্রমিকদের অধিকার, তাদের জন্য তারা সবসময় আন্দোলন করে যাচ্ছে। তারা হলো দক্ষিণ সিটি কর্পোরেশন, 3256 নাম্বার তাদের রেজিস্ট্রেশন নাম্বার। আজ আন্তর্জাতিক এই মে দিবস উপলক্ষে তারা এই শ্রমিকদের অধিকারের জন্য তারা সবসময় সংগ্রাম করে যাচ্ছে। এখানে আছে সম্মানিত একজন আমার চান ভাই, এখানে আছে একজন সম্মানিত আমার বড় ভাই, যারা আছে এখানে সবাই আমাদের সম্মানিত বড় ভাই, এখানে আছে আমাদের একজন সম্মানিত অফিসার বৃন্দ বসা আছে। সবার প্রতি আন্তরিক সালাম ও অভিনন্দন জানাচ্ছি। দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে সবসময় শ্রমিকদের এই অধিকার আদায়ের জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে। আজ না, চিরদিন তারা এই সংগ্রাম করে যাচ্ছে, আরও যাবে। তারা হলো দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী সংগঠনের পক্ষ থেকে আজকে এই মে দিবস উপলক্ষে শ্রমিকদের অধিকার আন্দোলনের জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে, সবসময় করে যাচ্ছে, আরও যাবে। এই নাম্বারটা হলো 3256 নাম্বার। আজকে এই শ্রমিক মে দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এখানে সবাই আমার সম্মানিত ও ভাই, তাহলে এই শ্রমিকদের অধিকার শুধু আজকে নেই, সবসময় আমাদের শ্রমিকদের অধিকারের জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে। দক্ষিণ সিটি কর্পোরেশনের এই কর্মচারী সংগঠনের 3256 নম্বরের বৃন্দরা আজকে হয়তো এখানে দেখেন কত শ্রমিক লোক এখানে উঠেছে শ্রমিকদের আন্দোলনের জন্য, শ্রমিকদের অধিকারের জন্য। শুধু আজকে নেই, সব সময় শ্রমিকদের অধিকারের জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে, যুদ্ধ করে যাচ্ছে। যেহেতু আমরা 14টা বছর আমরা খুব নির্যাতিত ছিলাম, নির্যাতিত হিসাবে কোনো কথা বলতে পারি নাই, কারো কাছে অধিকার আদায় করতে পারি নাই। এখন অধিকারের জন্য আমাদের যা কিছু করার দরকার আমরা করব। এটা হলো দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী সংগঠনের পক্ষ থেকে এই মে দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সকল শ্রমিক অধিকার এখানে আইয়া উপস্থিত হয়েছে। অর্থাৎ আজকে তাদের এই অধিকার আন্দোলনের জন্য তারা একসাথে সংযুক্ত হয়েছে। 14টা বছর তারা পারে নাই, নির্যাতিত শিকার হচ্ছে এই মানুষগুলি। আজকে হয়তো তারা একসাথে সংযুক্ত হয়েছে। এই জন্য শ্রমিক দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক মাতৃ শ্রমিক দিবস উপলক্ষে অধিকার আদায়ের জন্য তাদের সবসময় যেন স্বেচ্ছাচার থাকে। শুধু আজকে নেই, শ্রমিকদের অধিকারের জন্য সবসময় যেন সবাই স্বেচ্ছাচার থাকে। শ্রমিক আমাদের বড় একটা সম্পদ এই বাংলাদেশে। এই শ্রমিক বাঁচবে, আমরা বাঁচবো। শ্রমিক যদি না থাকে, আমরা কী করে বাঁচবো? তাহলে শ্রমিকদের অধিকারের জন্য আমরা যা যা করার দরকার সবসময় আমরা করব। এটা আজ না, সবসময়ই করব। তাহলে দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সব যত এই মে দিবস উপলক্ষে যত শ্রমিক কর্মচারী অধিকার সবার প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে হয়তো এই শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও এই মে দিবস উপলক্ষে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। এই অধিকারের জন্য আমরা সবসময় স্বেচ্ছাচার হয়ে থাকি একসাথে। সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ যেন আমরা একসাথে সবসময় উপস্থিত থাকতে পারি। 14টা বছর আমরা পারি নাই, নির্যাতিত শিকার হয়েছি। আজ হয়তো আমরা বহুদিন পরে একসাথে সংযুক্ত হয়েছি। এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী সংগঠনের পক্ষ থেকে 3256 নম্বর রেজিস্ট্রেশন সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দদেরকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। অধিকার আদায়ের জন্য আমরা সবসময় স্বেচ্ছাচার, শুধু আজকে না, সবসময় আমরা শ্রমিকদের অধিকারের জন্য স্বেচ্ছাচার থাকবো, আজ আছি, থাকবো। মহান এই আন্তর্জাতিক শ্রমিক দিবস, মে দিবস উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখে, ভালো রাখে, প্রতিদিন যেন সবসময় যেন আমরা শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলতে পারি। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আবার আজকের জন্য শেষ করে দিচ্ছি।